তুমি যে বলতে থানায় যাবে তুমি আরে করতে যাচ্ছি পাখি তুমি আমার বিশ্বাস করতেছ আমাকে বলতো মানে ফাঁসি দিব না কি করবো কে তোমার আমি তো অপেক্ষা সঠিক সময় এসেছো চলো ভেতরে চলো সারা আছেন ভয়ের কিছু নেই তাদের একা জোরে আছে কষ্ট

sc 77 MEEZ there is a Harriet win nessenət hesitate imnail nd ax in eben tienen

हथे <test> <parler possibly> いいシーラスか。